আজকের এই সুন্দর সন্ধ্যায় পৃথিবীতে যত সুগন্ধি ফুল ফুটেছে সমস্ত ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অ্যানাদার কবিতা পাঠের আবৃত্তি দিয়ে। আজকে আমি কামিনী রায়ের একটি সুন্দর কবিতা নিয়ে হাজির হয়েছি, যে কবিতা আমাদের সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহ দান করে। তো চলুন গাইজ, শুরু করি। করিতে পারে না কোনো কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প টলে, পাশে লোকে কিছু বলে। আড়ালে আড়ালে থাকি, নীরব আপনা ঢাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাশে লোকে কিছু বলে। হৃদয়ে বুদবুদ মতো উঠে চিন্তা শুভ্র কত, মিশে যায় হৃদয়ের তলে, পাশে লোকে কিছু বলে। কাঁদে প্রাণ যবে আখি, সযতনে শুকাই রাখি, নির্মল নয়নের জলে, পাশে লোকে কিছু বলে। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে, পাশে লোকে কিছু বলে। মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিশে সবে, পারি না মিলিতে সেই দলে, পাশে লোকে কিছু বলে। বিধাতা দেহে দেশেন প্রাণ, থাকি সদা শ্রীয়মান, শক্তি মোরে ভীতির কবলে।